জলপাই থেকে নাকি কেজির কেজি তেল পাওয়া যায়। আমাদের কিচেনে আমরা আজকে চেষ্টা করব, কারণ olive oil কিন্তু বাইরে থেকে খুব চড়া দামেই কিনতে হয়। আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি আর জলপাইগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে নিয়ে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পানি। এখন এই পাত্রটাকে চুলাতে বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জলপাইগুলো খুব ভালো করেই সিদ্ধ করে নেব। এখন এই জলপাইগুলো একটা প্লেটে নিয়ে তো গরম থাকা অবস্থাতে এরকম করে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন ব্লেন্ডারে নিয়ে নিলাম, ব্লেন্ড করে নিয়েছি। চুলাটাকে দৌড়িয়ে দিলাম আর অল্প আঁচে জাল করে যাচ্ছি আর অপেক্ষা করছি কখন এটা থেকে তেল বের হবে। আমি দেখি যে এই মিশ্রণটা পুরোপুরি ভেজে নেওয়ার পর এটা থেকে কি তেল বানানো যায় কিনা। জাল করতে করতে একটা সময় জলপাইয়ের এই মিশ্রণটা অনেকটাই লাল হয়ে গেছে। তো এখন হচ্ছে খুব ভালো করে এই জলপাইয়ের মিশ্রণটা ভাজা ভাজা হয়ে গেছে। এটার ভিতরে যদি কোনো তেল থেকে থাকে এটা খুব ভালো করে বের হয়ে যাবে, আর কোনো সন্দেহ নেই। এখন হচ্ছে আমরা এটা পুরোপুরি ঠান্ডা করে ছেঁকে নেব আর হচ্ছে সেই সাথে ওই কৌটোটা দিয়ে মেপে নেব যেই কৌটো দিয়ে আমি তেল ঢেলেছিলাম। আমি এই কৌটো দিয়ে এক কৌটো তেল ঢেলেছিলাম। তো আমার এখানে মনে হচ্ছে এক কৌটো তেল হবে না, আমি যেটা ঢেলেছিলাম ওইটা থেকে আর অর্ধেকটা লস হয়ে গেল। ছেঁকে নেওয়ার পর আমি অর্ধেকটা তেল পেয়েছি। ভেবেছিলাম olive oil অনেক বেশি দাম, এর জন্য তেল বানিয়ে একটুখানি সাশ্রয় হবে, বরঞ্চ আরও হাফ কাপ তেল চলেই গেল। সাথে গেল সময় আর পরিশ্রম। যারা এতক্ষণ সাথে ছিলেন তারা কখনোই জলপাই দিয়ে তেল বানাতে যাবেন না। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও উপকারে আসবে।